হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাইয়া, আমি নাসির হোসেন বলতেছিলাম,
কোথা থেকে?
Cricket player Nasir Hossain.
হ্যাঁ, কাকে চান?
হ্যালো, এটা রাকিবের নাম্বার না?
হ্যাঁ, রাকিবের নাম্বার।
আপনি সে রাকিব?
সে রাকিব মানে?
মানে আমি আপনাকেই চাচ্ছি।
ও আচ্ছা, বলেন।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিছি।
হুম হুম, বলেন।
সেটা হচ্ছে টাইম পারপাসে,
হ্যাঁ,
ঠিক আছে? আপনি যেগুলা মানে যা করলেন,
কি করলাম?
আপনি নাকি জিডি করছেন শুনলাম।
তো জিডি করছি, আমার করছি, হ্যাঁ বলেন।
হ্যাঁ, জিডি করছেন আপনি?
আপনি জিডি করছি আমি।
হ্যাঁ, এগুলা করে কি পাইতেছেন আপনি আমাদের একটু বলবেন? আপনি কি চান না আপনি হ্যাপি থাক?
আচ্ছা আপনি, না না আমি কিছু পাইতেছি না, আমি বলতেছি যে আপনি আহ, জানেন তো আমি সম্পর্কে সবকিছু?
আমি সবকিছুই জানি ভাইয়া, সবকিছুই জানি।
কি কি জানেন আপনি? সবকিছু কি কি জানেন?
ওর বাচ্চা আছে, ওর বিয়ে হয়েছে, বয়ফ্রেন্ড ছিল, সব
হ্যাঁ, নাম কি বয়ফ্রেন্ডের?
অলোক, ওর আমি ইচ এন্ড এভরিথিং জানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমি জেনে শুনেই বিয়ে করছি, বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি চান না তাইমা হ্যাপি থাক?
আমি
জি
তামিমা হ্যাপি থাকতেছে না, আমি তো আর কোনো ডিস্টার্ব করতেছি না।
না, আপনি জিডি করছেন।
জিডি করবো না, তামিমা তো আমার পেপার দেয় নাই, কোনো ক্লিয়ার পেপার। তামিমা, তামিমার সাথে আপনি যখন আপনার সাথে কথা হয়, আপনি তো তামিমারে বললাম যে তামিমা নাসির কে? তামিম বলতেছে না আমার ফ্রেন্ড, আমার বাসায় আসছিল বার্থডে, আসে যায়, friend as like a friend, ঠিক আছে?
ভাই আমরা তো
তো ফ্রেন্ড, আপনি কথা শুনেন, ঠিক আছে? আপনি জানেন যাই না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন, তাই তো আমার সাথে বসবে বসবে, আচ্ছা ঠিক আছে রাকিব, আমার তোমার কাছে ভাল লাগে না, দেন চলে যাব, সমস্যা নাই।
এটা
তো তুমি এক কাজ করো যে আসো, আসে বসো, কাগজ দাও, আমার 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 ই করো, আমার সাথে কাটসিট করো, দেন ক্লিয়ারলি আমি আমার ভবিষ্যতে আমিও তো বিয়ে করবো তাই না? যখন আমারও একটা পেপার দরকার আছে না ক্লিয়ার। তো সে এগুলো কিছু না করেই আপনার সাথে বিয়ে করলো।
লেটারের কপি চলে গেছে, কিন্তু সেটা আমি দেখছি, বুঝতে পারছেন? আপনি মনে করেন না যে আমি ওই লেটার না দেখে বিয়ে করছি ওকে, বুঝতে পারছেন?
আপনি কি দেখছেন আমি কি দেখছেন আমি জানি না। আমি ওর সাথে ভাই আট বছর, আহ প্রায় ছয় বছর, আমার আট বছর মেয়ের বয়স, আমরা এগারোতে বিয়ে করছি, কতদিন সংসার করছি, কোথায় কোথা থেকে আহ, তামিমার কি করছি হিস্ট্রি আপনি এগুলো কিছুই জানেন না, ঠিক আছে? তো আপনি যদি বলেন আপনি আমার যে আপনি চান তামিমা সুখী হোক না, তা আপনি চান না যে আমি আর তামিমা সুখী থাকি?
এটা কোন ধরনের কথা?
আমি আমি বলি আপনাকে, ঠিক আছে?
তাহলে আপনি ক- তা- আপনি জানেন একজনের মেয়ে আছে, তো সংসার আছে, তো আপনি সেটা কিভাবে করলেন?
তাইমা, এটা আপনার সাথে তো সংসার নাই, বুঝতে পারছেন না?
তো
তো এখন ভাই আমি এত ঘুরে পেঁচে কথা বলতে পছন্দ করি না ভাই। সেটা হচ্ছে আপনি, আমি যা শুধু এতটুকু জানতে চাই, আপনি কি চান না তাইমা হ্যাপি থাক?
ঠিক আছে, আপনি ঘুরেই পেঁচাই।
যদি চান তাহলে এটা নিয়ে আর কোনো কিছুই করেন না, আর যদি না চান, শুনুন শুনুন লিখবেন, যদি তাইমা আপনার সাথে হ্যাপি থাকতো তাহলে এখন আপনার কাছেই থাকতো, আমার কথা বুঝছেন, আমার কাছে থাকতো না।
তামিমা হ্যাপি থাক, তামিমা হ্যাপি থাকবে কিভাবে? হুম, না না, আর আপনি আমারে ফোন দিছেন কেন? আমি তো আপনার চিনি না, ফোন দিবে তামিম আমারে।
তাইমা ফোন দিবে কেন?
তো অবশ্যই তো তামিমই তো কথা বলবে, তো সমস্যা তামিমার নাকি আপনার এখন? তাই না? ফোন তো তামিমা দিবে, সমস্যা না।
আর আপনি যদি চান, শুনুন শুনুন আমি বলি, আপনি যদি চান তাইমা
আমি আপনি যে বাসায় থাকতেছেন সেই বাসার ফার্নিচার গুলো আমার, আমার সাথে ডিভোর্স হয়েছে।
তাই, আচ্ছা আচ্ছা আমি জানি, সবকিছুই জানি ভাইয়া, ঠিক আছে।
কি জানেন আপনি? সে আমারে বলতেছে, সে আমার বলতেছে আপনারা যদি বলে আপনার ওয়াইফ, দেখো আহ, আমি তো তোমার কাছে আসি, ইভেন কি সে এই যে করোনার আগে যখন সে চলে গেল, যে আটকা পড়লো, এর আগেও আমার সাথে দেখা করে আমার সাথে শুইয়া তারপরে গেছে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কথাটা শেষ করতে দেন।
তো আপনার সে কেমনে গার্লফ্রেন্ড হয়ে যায়? ভাই আমি এখন আসরের নামাজে যাব, তো আপনি আমার সাথে, আপনার সাথে কথা বলতে পারতেছি না, এই জন্য সরি।